Hello guys, welcome to my new video. Guys, আজকে আমরা অনেক দিন পর সাইকেল নিয়ে যাইতাছি হচ্ছে কেরানীগঞ্জে। প্রায় কয়েক মাস পর আমরা সাইকেল নিয়ে বের হইলাম। তো আমার সাথে আছে সৈকত এবং রাকিব। তো <clears throat> আমাদের নৌকায় যে সাইকেলের অবস্থা, ওরা দুইটা খাড়া রয়েছে। তো আজকে আমরা কেরানীগঞ্জের সাইডে যাব এবং ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। তো গাইস, আজকে প্রকৃতির মাঝে আমরা সাইকেল চালাবো। এখন হচ্ছে ভোর, আমরা ফজর নামাজ পড়ে বের হয়ে গেছি। এখন হচ্ছে বর্তমানে আমরা নৌকায় আছি, নৌকাটা পার হব, এরপরে শুরু হবে 100 100 টান। তবে দুর্গত বিষয়, দুর্ভিক্ষ বিষয়, সরি, দুর্ভিক্ষ বিষয় হচ্ছে রাকিবের সাইকেলের ব্রেক অনেক ঢিলা, যার কারণে রিক্সে আছি, সাইকেল টানতে পারতেছে না বলে। আর দুজন টান দেখলে একজন, এটা বিষয়টা কেমন? আমরা আবার স্লো স্লো যাব, তবে ভিডিও আর ছবি হবে 100 100 গাইস। ফাইনাল এখন নৌকা টোকা পার হয়ে এই যে কেরানীগঞ্জের সাইডে যাইতেছি। এই যে এখন এদিকে রাকিব সাইকেলের ব্রেকটা একটু ইয়া করবে। এই যে সে যেতেছে, আর একদম সামনে হচ্ছে রাকিবে, কারণ ব্রেক ঠিক উতুত, ওরা খুঁজে পাওয়া যাবে না। আর আমি ফিলিংসে পিছিয়ে পিছিয়ে যাইতেছি। তো অনেকদিন পরে বেরিয়েছি, অনেক ভালো লাগতেছে। সাথে আছে আমার দুই বন্ধু সৈকত, রাকিব। আসলে সকাল সকাল বেরোয় হাঁটাহাঁটি করা বা একটু ঘোরাঘুরি করা আসলে খুব ভালো লাগে। ঠান্ডা একটা বাতাস। গাইস, এখন হচ্ছে আমরা একদম পুরো গ্রামের ভিতরে আছি। তো থামলাম, নাস্তা করুম। এই যে রাকিবে আমাদের সাইকেল দিয়ে এদিকে রাখলাম। খুব সুন্দর একটা মানে পুরাতন একটা হোটেল, যেটা দেখলাম আসলে খুব ভালো লাগতেছে। ভিতরে অনেক অন্ধকার, যদি কিছু দেখা গেতেছে না। হ্যাঁ, এটা কি আইলো? আলহামদুলিল্লাহ গাইস, আমাদের খাওয়া দাওয়া এখন শেষ। এখন হচ্ছে আমরা এদিকে যাব। মানে খুব ভালো লাগছে, শুক্রবার দিন সকালবেলা নাস্তা করলাম। এই যে একটা একদম মানে গ্রামের মতো একটা ফিল পাইলাম খায়া। তো এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আবার সাইকেল নিয়ে আবার রওনা হব আমাদের গন্তব্যে।